খালি কাঁদে। ওই দেখো, এই মেয়েটা খালি কাঁদে। ওপরে কাঁদো, ওপরে কাঁদো। হ্যাঁ দেখ তো, ডাক্তার ডাক্তার ঢুকে আছে। অপয়ু চলো, বলো টুকি, বলো টুকি, ওই বলে দাদা দোকান টুকি।
এই এই যাও ওখানে দেখে এসো, যাও।
এ বাবা কি রোদ রে।
ছুটছে দেখ।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া, চল নিয়ে এসছি মাঠে। কোথায় হাঁটবি বল, অনেক জায়গা। এবার হাঁট, যেখানে হাঁটবি হাঁট, প্রচুর হাঁটার জায়গা। আস্তে চলো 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 চলো। ওকে কোলে নিয়ে নাও, ওই আর হাঁটতে পারছে না। এখন বেউকে কোলে নিয়ে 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 হাঁটছি। এই তো ঘোরাতে হচ্ছে, এন্টারটেন করতে হচ্ছে, তাই তো পয়ু? ওকে এন্টারটেন করতে হচ্ছে তো। খুব রোদ, খুব রোদ উঠে গেছে আজকাল। যে ঘরে এসে গেছে, নিজেই দরজা খুলবার ধান্দা করছে। নিজেই খুলছিস? খুলে নাও, খুলে নাও। ডাকো তো, ডাকো সবাইকে, ডাকো ডাকো। গাড়ি চালাচ্ছে। চলো হঠাৎ ধরো, স্টিয়ারিংটা ধরো, স্টিয়ারিংটা ধরো। দেখছো গাড়ি চালাচ্ছে, দুদিন পর নিয়ে যাবে আমাদেরকে। এই পড়ে যাবে, এদিকে তাকা, এদিকে ধরো।
মা এসা,
টাটা
মা কোথায়? মাকে ডাকো, মা চলে যাচ্ছে তো।
টাটা।
এ বাবা।
সয়াবিনের তরকারি হচ্ছে এখন, একদম গরম গরম ধনিয়া পাতা সহযোগে সোয়াবিন হচ্ছে, আর অনেক কিছু হবে, ভাত হয়েছে। এখানে হয়েছে মাছের ঝোল, আর এটা হচ্ছে সোয়াবিন, আর এখানে ধনে পাতার চাটনি, এখানে শাক। এই হচ্ছে আজকে লাঞ্চ।
আয় এদিকে আসো, হাত ধরো,
এসো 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 এসো।
আসো পয়ু।
আসো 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 আচ্ছা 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 আচ্ছা
আসো আসো আসো, জয় জয় এসো এসো।
এসো এসো। ওইটা দেখতে হবে, আছে নাকি ওটা ওটা দেখি না। দেয়
দুষ্টু দুষ্টু হচ্ছে, দুষ্টু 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 দুষ্টু।
একটু আসবে একদিন।
কি নেবে তুমি? কি নেবে?
জায়গা আনলে ভালো হতো,
জায়গা তো ওরা দেবে। গাই গাই
এখানে খুব ঠান্ডা, এখান থেকে ওপরে জল সরাই ওরে ফেলে দেবে, ফেলে দেবে, ফেলে দেবে নিচে। পাকাই দেবো। আপু আপু শুধু এটা এটা এটা
পয়ু,
কোনটা নেবে? এটা নেবে?
তুমি কি নিয়েছ?
ঠিক আছে নাও।
কিচ্ছু না, সব ফেলবে, আমি তুলে দেবো তা। আর ফুল প্যান্ট কি হবে, শীত চলে গেল তো,
ওটা ওটা হাফ প্যান্ট নিবি না, ওখানে শীত চলে গেল।
এখানে দাম বেশি হবে।
বাহ, ওদিকটা গেলে যেন খালি আছে, কিন্তু সিঁড়ি আছে ওইদিকে।
তো চলে এলাম আজকে মা বাপি পয়ুকে নিয়ে শপিং মলে শপিং করতে। আর এখানে এসে বেশ ভালোই লাগছে, আমাদের এটা একদম নিউলি ওপেন্ড হয়েছে, তো যেটা কিনা খুব ভালো। এখানে ওপর ফ্লোরে আবার জামা কাপড় রয়েছে এবং সেটা কিন্তু আরো ইউনিক, খুব ভালো লাগলো দেখে। কিছুতেই কিন্তু যাচ্ছে না, আমরা কখন থেকে বলছি যে এবার আমরা চলে যাব, এখন ব্যাস ঢুকেছে দোকানে, দোকান থেকে আর মানে বেরোচ্ছে না। দেখো বাপিও আনতে পারছে না, কারুর কথা শুনছে না, একদম বেয়াদব হয়ে গেছে। দেখো চলে এলাম, আর দেখো কি কি বাজার করা হয়েছে।
এই দেখো একটা মস্ত বড় এখন একটা বিস্কুট কেনা হয়েছে। এটা হচ্ছে ডাইজেস্টিভ, এটা আগে খেতাম, ঠিক আছে। এই ডাইজেস্টিভ নিউট্রিশন নিউট্রিরিচ, নিউট্রিরিচ খুব ভালো গমের এটা। যাই হোক, এটা অনেক বড় প্যাক। আর একটা পেউর জন্য বাপি কিনেছে হচ্ছে ওয়াইপস, এটা হিমালয় ওয়াইপসটা হ্যাঁ একশো পঁচ। তারপর আছে হচ্ছে এই যে, এই যে এখানে একটা পিকল, পিকল বলছে, এটা হচ্ছে একটা সস কিনেছি টমেটো কেচাপ। আর মা একটা কিনেছে pickle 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 mixed pickle, এটা খুব সুন্দর। এটা দাম একদম কমায়নি, একশো কুড়ি টাকা, একশো সতেরো টাকা নিয়েছে। আর দেখো এসে এখন খেলছে পেয়ু, এই হচ্ছে ব্যাপার। দেখো আমরা কিন্তু আমাদের খাবার কিছুটা নিয়ে এসেছি, কারণ খাবার ছাড়া আমরা থাকতে পারি না, খাবার তো আমাদের লাগবেই। এই যে আমরা চপ নিয়ে এসেছি, এই দেখো এটা হচ্ছে তোমার স্যান্ডউইচ, এটা খুব বিখ্যাত একটা চপের দোকান থেকে, ওখানে সব ওখানে এই স্যান্ডউইচটা মানে চপের দোকানে সব সবসময় লাইন থাকে। তো যাই হোক কিনেছি যে স্যান্ডউইচ, এটা হচ্ছে তোমার আলুর চপ, বহুদিন পর আলুর চপ খাবো। আর এটা হচ্ছে তোমার ভেজিটেবল চপ যেমনটা হয় আর কি। আর এটা হচ্ছে কি গুড়জালি মাছের চপ, যাই হোক এটা তোমার প্রথমবারই দেখলাম, এটা মা খাবে তাই নিয়েছে, নতুনত্ব। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন এসেছে ম্যাডাম খেলা শুরু করছে, খুব মজা হয়েছে আজকে শপিং মলে গিয়ে, ভীষণ মজা করেছে, মন খুলে ঘুরেছে।